জানাজার নামাজে চটি বা জুতা পরে নামাজ হবে কি?
জানাজার দিনে সালাত আদায় করবেন, জানাজার সালাত, সেই সময় জুতো পরিধান করতে পারবেন কি পারবেন না? সুনান আবু দাউদ, কিতাবুস সালাত, হাদিস নম্বর 665-66। আল্লাহ নবী যখন সালাত আদায় করতেন সেদিন একদিন জুতো পরে তিনি সালাত আদায় করছিলেন। এবং সমস্ত মাযহাবের ইমাম এবং আহলে হাদিসদের ইজমা দ্বারা প্রমাণিত, জুতো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো সন্দেহ যদি না থাকে, জানাজার সালাত আপনি পড়তে পারবেন। তবে হ্যাঁ, শেখ আলবানী আহকামুজ জানাইজের মধ্যে তিনি আলোচনা করেছেন যে কবরস্থানের মধ্যে জুতো পরিধান করে যাওয়া যাবে না। যদি কবরস্থান, কথা বুঝতে পারলেন, কবরস্থানের মধ্যে জুতো পরিধান করে যাওয়া যাবে না। তবে ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ তার আল মুহাল্লালিল আসারের মধ্যে বলেছেন এই বিধানটা রহিত হয়ে গেছে, মানসিক হয়ে গেছে। তো সালাফদের মধ্যে ইখতিলাফ আছে যে জুতো পরিধান করে সুনান ইবনে মাজাহ একটা রেওয়ায়তে পাওয়া যায় যে নবী যেতে নিষেধ করেছে, কবরস্থানে যেতে নিষেধ করেছে, আর কিছু রেওয়ায়তে পাওয়া যায় সাহাবীরা গিয়েছেন। তো কোনটা রহিত হয়েছে এটা নিয়ে ইখতিলাফ আছে। শেখ আলবানী বলেছেন না যাওয়াটাই বেটার। শুকরান।